কারণ ভক্ত তার দেহটাকে জগন্নাথের চরণে সমর্পণ করে দিয়েছিল।
বলো নিতাই গৌর।
হরি বল। ভক্ত তার দেহটা ভগবানের চরণে সমর্পণ করার কারণে ভগবান কি করেছেন? ওই ভক্তের যত ব্যথা তা গ্রহণ করেছেন। একবার চিন্তা করেছেন যে ইহ জগতের কত দুঃখ যন্ত্রণা পাই, ভগবানের চরণে তা সমর্পণ করতে পেরেছি। ভগবানকে তো বলতে পারলাম না, হে দয়াময়, তুমি ছাড়া আমার কেউ নাই প্রভু, তুমি আমায় রক্ষা করো, তুমি আমার পাশে থেকো দয়াময়, তুমি বিনে কে আছে বলো আমার? অন্যের তো অনেকই আছে, আমার শুধু তুমি, তুমি ছাড়া আমার কেউ নেই প্রভু। এমন করে তো কোনোদিন নয়ন জলে ভেসে হে গোবিন্দ দয়া করো বলে কাঁদতে পারলাম না। গোবিন্দ দয়া করবে কেমন করে? ভজন করতে গেলে আগে তো ডাকার মতো ডাক শিখতে হয়। আমি যদি গোবিন্দকে ডাকতেই না জানি, গোবিন্দ আমায় দয়া করবে কেমন করে? ভগবান বলছে আগে ডাকতে শেখো, আগে ডাকতে শেখো, ডাকতে শিখলেই তো তুমি আমায় পাবে। আমি যদি মা মা বলে না ডাকি, আমার মা কি আমার কাছে আসবে? তদ্রূপ সন্তান যেমন মা মা বলে ডাকলে মা আসে কাছে, তদ্রূপ গোবিন্দ বলে যদি একবার ডাকতে পারি, গোবিন্দ ভক্তের কাছে আসে। আমার গোবিন্দ ভাগবতে বলছে, আমার গোবিন্দ যখন উত্তর আগস্ট সময় যখন সখাদের নিয়ে আবার ফেরত যেতেন মায়ের ঘরে, যখন আবার ফেরত যেতেন মায়ের ঘরে, তখন আমার ভাগবত বলছে ব্রজ বালকদের শোভাটা কেমন ছিল জানো? যেন মনে হচ্ছে তারা গোপালকে পাহারা দিয়ে নিয়ে আসছে। দেখুন, যে কিনা এই ত্রিভুবন পাহারা দিয়ে রাখে, তার সখারা তাকে পাহারা দিয়ে নিয়ে আসছে কেন? মাকে কথা দিয়েছিল তোমার গোপাল সঠিক সময়ে তোমার কাছে ফেরত দিয়ে যাব।
তো জাবট গ্রামের কাছে এসে তাদের যার যার ধেনু বাছাই করে গৃহে যেতে হতো। আমার ভাগবতে ব্যাসদেব লিখলেন যেন দৃশ্যটা এমন মনে হচ্ছে ইহজগতের সবাই আমরা একত্র হয়ে খেলতে এসেছি, কিন্তু শ্মশান ঘাটের সময় যখন হবে, যার যার ধেনু অর্থাৎ যার যার কর্মফল নিয়ে তখন তাকে আপন ঘরে চলে যেতে হবে। আপন ঘরে সেদিন চলে যেতে হবে, তখন ভাই বন্ধু কিছুই থাকবে না। তখন এই মোহ মায়া ছেড়ে সেদিন আমায় শ্মশান ঘাটে চলে যেতে হবে। যে শ্মশানটাকে কখনো দর্শন করলাম না, সেই শ্মশানেই আমার শেষ ঠিকানা একদিন হবে। যে সংসারকে ভালোবেসে যে ঘর বাড়ি মানুষগুলোকে ভালোবাসলাম, তারাও একদিন বলবে তাড়াতাড়ি আপদটা বিদায় কর। দেখুন, এই সংসারটা এত কঠিন যে আমার মৃত্যু হয়ে গেলে তখন আমার দেহটা হয়ে যায় অপবিত্র। অপবিত্র কেন হয়? কারণ তখন আমার ভিতরে গোবিন্দ নাই, এর জন্য আমার দেহটা তখন অপবিত্র হয়ে যায়। কিন্তু বেঁচে থাকতেও তো গোবিন্দকে হৃদয়ে বসাতে পারলাম না, তাহলে আমার দেহটা কি বেঁচে থাকতে অপবিত্র হলো না? বেঁচে থাকতেই নিজের দেহটাকে পবিত্র বানাতে পারলাম না, আর মরে গেলে তখন আর গীতার কৃষ্ণ নাম দিয়ে কি হবে? তখন তার কিছুই করার থাকবে না। তো আমার ভাগবত বলছে, যখন ওই জাবট গ্রামে সকল বন্ধু বান্ধব তার ধেনু নিয়ে নিজ নিজ গৃহে যায়, সুবল তখন আকুল কণ্ঠে কাঁদে। কেন আকুল কণ্ঠে কাঁদছে? শাস্ত্রকার বলছে আকুল কণ্ঠে কেন কাঁদছে জানো? কারণ সুবলের মনে ভয় যে আজ যেমন কানাইয়ের সাথে অপূর্ব গোচারণের লীলা করলাম, কাল যদি ওই প্রভাতের সূর্যটা আমার দেখা না হয়, যদি ওই প্রভাতের সূর্যটা আমার দেখা না হয়, আমি যে আমার গোপালের সঙ্গ করতে পারবো না। কই কোনোদিন তো আমার ভিতরে এলো না যে আজ যদি আমি ভক্ত সঙ্গ না করি, কাল যে আমার ভক্ত সঙ্গ হবে এমন তো কোনো নিশ্চয়তা নাই।
একজন ভক্তর দুর্দিন কখন জানেন? যেদিন বৃষ্টি হয় সেদিন ভক্তের জন্য দুর্দিন নয়, যেদিন সাধু সঙ্গ হলো না, যেদিন কৃষ্ণ ভজন হলো না, ভক্তের জন্য সেটাই দুর্দিন। কিন্তু আমার জন্য তো প্রতিটা দিনই দুর্দিন। আমি তা সুবল যখন এমন করে নয়ন জলে ভেসে যাচ্ছে, কানাই সুবলের কাছে যেয়ে বলল, তুই কাঁদছিস কেন? কালই তো আবার তোর সাথে দেখা হবে। ভাগবত বলছে যে ভক্ত সে মাত্র চারি দণ্ড সতী থাকে, শয়নেও গোবিন্দ দেখে। সারাদিন তো ভজন করে, মাত্র চার দণ্ড ঘুমিয়ে থাকে, সেই ঘুমের ভিতরেও তারা গোবিন্দকে দর্শন করে, তারপরেও তাদের গোবিন্দ দর্শন করার স্বাদ মেটে না। আর আমার মতো অধমগতিটা কি হবে? এই গতির জন্যই তো আমার গৌর হরি, আমার গুরুদেব, আমার গোবিন্দ এসেছেন গতি করার জন্য। তারপর কানাই বলছে, সখা রে, আমি অনেক সৌভাগ্যবান, তোর মতো বান্ধব পেয়েছি, কিন্তু এর মূল্যায়ন করব কেমন করে আমি তো জানি না। তা আমার গোবিন্দ সুবলের কাছে বলেছিল, সুবল রে, আজ চেয়ে নে তুই আমার কাছে, তুই কি চাস আমি তোকে তাই দেব। সেদিন আমার গোবিন্দর কাছে সুবল চেয়েছিল, সখা তুই আমায় দিবি? যদি দিতেই হয় এমন আশীর্বাদ কর আমায়, আমি যেন জন্মে জন্মে তোর মতো সখা যেন পাই। আমি আর কিছু চাই না, আমি যেন তোকে সখা রূপে পাই। দেখুন, যে ভগবানের ভক্ত সে কোনোদিন মোক্ষ লাভ চায় না, সে কোনোদিন স্বর্গ চায় না, সে চায় একমাত্র ভগবানের বান্ধব, একমাত্র ভগবানের সঙ্গ চায়, আর সে কিছু চায় না। হে ভক্তগণ, আমি তো ভগবানের সঙ্গ পাব এমন কোনো কর্ম আমি করি নাই। হে ভক্তগণ, আমি চাইব কি জানে, আমি ভক্ত না হই কিন্তু অন্তত পক্ষে ভগবান না বাসনা থাকে না, তখন তার দেহের ভেতরে বৈরাগ্যের সৃষ্টি হয়। আমার গোবিন্দ যখন সুবল সখাকে কথা দিয়ে আপন ঘরে যশোদা মায়ের কাছে ফিরে গেলেন, এই যে এখান থেকে আরতি এসেছে, সন্ধ্যা আরতি, ওই দ্বাপর যুগে যখন আমার কৃষ্ণ যখন যশোদা মায়ের কাছে ফেরত যেতেন, তখন আমার যশোমতী মা আমার গোপালকে আরতি করে তারপরে ঘরে তুলতেন। ওখান থেকে আরতি এসেছে, এর আগে কিন্তু সন্ধ্যা আরতির প্রচলনটা এমন ভাবে ছিল না। আর গৌর আসার পরে এই সন্ধ্যা আরতিটা আরো প্রখর হয়েছে। শচীমাতাও আমার গৌর হরি যখন হরিনাম করে গৃহে ফিরত, তখন আমার শচীমাতাও গৌর হরিকে আরতি করত। কিন্তু আমার শচীমাতার আরতিটা যেন আরো সুন্দর ছিল। কেমন? গৌরকে যখন আরতি করত, গৌরকে জিজ্ঞাসা করত যে আমার সোনার গৌরকে কে এমন করে ধুলো মাখিয়েছে? ওরে নিতাই, ওরে তো, ওরে গদাধর, তোরা কি দেখিসনি আমার সোনার গৌরকে কে ধুলো মেখেছে? তখন গদাধর বলেছিল যে মা, তুমি না আমাদেরও মা, একবার প্রদীপটা নিয়ে আমাদের দিকে একটু দেখো, ধুলা আমরাও দেখেছি। তখন শচীমাতা জিজ্ঞাসা করেছিল, তোরা ধুলা মেখেছিস কেন? তখন গৌর হরি গদাধরের হয়ে উত্তরটা দিয়েছিল, মা জানো, এই ধুলিটা আকর্ষণ করে, এই ধুলিটা যদি একবার আকর্ষণ করে কাউকে, সে যে আর স্থির হয়ে থাকতে পারে না, সে যে দু বাহু তুলে কৃষ্ণ নামের নামে মুখরিত হয়ে যায়। আর গদাধর বলেছিল, মা তোমার ছেলেকে ধুলা থেকে ওঠানোর চেষ্টা করে পারে না, সে যে ব্রজের ধুলায় গড়াগড়ি খায়, এই ব্রজের বাতাস ভালো নয়। যখন গদাধর এমন করে কেঁদে কেঁদে বলছে, শচীমাতা বুঝলেন কৃষ্ণ নামের কি মহিমা। আর আমার যশোদা মা যখন আমার গোপালকে আরতি করে ঘরে তুললেন, তোলার পরে ননি মাখন ছানা খাইয়ে আমার গোপালকে শয়নে পাঠিয়ে দিলেন। শয়নে পাঠালেন কেন? রাসের জন্য তো প্রস্তুতি নিতে হবে, এর জন্য গোপালকে শয়নে পাঠিয়ে দিলেন। শচীমাতাও তার গৌরকে শয়নে পাঠিয়ে দিলেন কেন? রাসের জন্য প্রস্তুতি নিতে সময় নেই, এর জন্য রাসের কথা তার বলার সুযোগ নাই। দুদিন হলে এর জন্য ভক্তদের সাথে এই কৃষ্ণ কৃষ্ণ কথা গৌর কথা শুনলাম। এবার আমাদের দৈনন্দিন কিছু কর্ম আছে, সেই সম্পর্কে আমি প্রত্যেকটি জায়গায় 10 মিনিট একটু কথা বলি। আমাদের সকলকে গীতা পড়তে হবে। আচ্ছা, এখানে কজন, অনেক মায়েরা বাবারা দাদা ভাইরা এসেছো, কজন আজকে গীতা পড়েছো বা গীতাকে স্পর্শ করেছো? একটু হাতটা তুলি তো। আর যারা হাত তোলনি তাদের কি হাত নেই? হাত দেওয়ার পরেও যদি তোমার হাতটা গ্রন্থটাকে স্পর্শ না করে, চরণটা দেওয়ার পরেও যদি গোবিন্দ পথে না চলে, তবে এই চরণ বদন গোবিন্দ দেবে কেন? আজকের যুগে দাঁড়িয়ে আমাদের যে ধর্মের অবস্থা, এই অবস্থাকে যদি সোচ্চার করতে চাই, সজাগ যদি করতে চাই, তবে ম্যান ম্যানা থাকলে চলবে না, গর্জন দিতে হবে। আর এই গর্জন যদি দিতে চাই তাহলে আমাকে শাস্ত্র সম্পর্কে জানতে হবে। শাস্ত্র সম্পর্কে যদি আমি না জানি, অন্য ধর্মের কেউ আমায় যদি প্রশ্ন করে, আমি তো উত্তর দিতে পারবো না। মূর্তি পূজা করে না হিন্দু, কাঠ মাটি দিয়ে গড়া। দেখুন, এই মূর্তি পূজা কোনোদিন হিন্দু করে না, কাঠ মাটি দিয়ে গড়া। মৃন্ময়ের মাঝে চিন্ময় হেরি হয়ে যায় আত্মহারা। ওই মাটির প্রতিমার মাঝে স্বয়ং যে গোবিন্দ বা ভগবান যাই বলি না কেন, তাকে দর্শন করে সনাতন ধর্মের সবাই আত্মহারা হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় যে এই বৃন্দাবনে এসে কোনোদিন আমরা ভজন কি জিনিস বুঝলাম না, ভজন কি জিনিস জানা হলো না।
এই বৃন্দাবনে আসতে হবে কাদের? তরুণ সমাজদের। যারা তরুণ, যাদের বয়সটা কম, তাদেরকে আসতে হবে। কিন্তু এই তরুণরা আসে কোথায় জানেন? দুর্গা পূজার ক্লাব, সরস্বতী পূজার ক্লাব, লক্ষ্মী পূজার ক্লাব, এত ক্লাব থাকা সত্ত্বেও আমার চোখে আজ পর্যন্ত আমি 64টা জেলা ঘুরে 7-8টা ক্লাব পেয়েছি যে নামযজ্ঞের তরুণ সমাজের ক্লাব, মাত্র 7-8টা। লজ্জা হওয়া উচিত না? আরে দুর্গা পূজার ক্লাব করবে না আমি সেটা বলছি না, দুর্গা পূজার ক্লাব করো, কিন্তু কৃষ্ণ ভজন করার জন্য একটা ক্লাব তৈরি করো। ওখানে নাচানাচি হয়, সবাই 1-2 হাজার করে টাকা দেয়, কিন্তু এমনও অনেক মানুষ আছে যাদের প্রতিদিন অষ্টপ্রহর করলেও টাকা শেষ হবে না, তারা অষ্টপ্রহর দিতে ভয় পায়। এই গ্রামেও আছে, মুখে না বললেও আমি জানি প্রত্যেকটা জায়গায় এমন বড় লোক বাড়ি থাকে। তো ভগবান বলছে আমি বড় লোকের ঘরে যাই না, বড় মনের ঘরে যাই। যেমন আজ যে বাড়িতে সাধুর বাজার সেজেছে, ভগবান বলছে, ভাগবতে বলছে, কোটি কোটি জন্মের সুকৃতি থাকলে সেই বাড়িতে সাধুর বৃন্দাবন তৈরি হয়, সে বাড়িতে সাধুর আনাগোনার সৃষ্টি হয়।
বলো নিতাই গৌর।
হরি বল। সুতরাং এই সাধুর বৃন্দাবন তৈরি করার জন্য অর্থের থেকে পূর্ণ ফলের প্রয়োজন আছে। আর তরুণ সমাজের জাগতে হবে এ কারণে, কারণ তরুণ সমাজে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। যারা আমরা বৃদ্ধ বয়সের এখানে এসেছি, তারা এখন কৃষ্ণকে ডাকতেছে যমকে ভয় পেয়ে, কিন্তু তরুণ সমাজের যারা আছে তারা কৃষ্ণকে ডাকবে মন থেকে, কোনো ভয় থেকে নয়। যেমন কার মৃত্যু কবে হবে বলা তো যায় না, আজকেই ভূমিকম্প তাদের মৃত্যু হবে এমন ভাবে, সে জায়গায় আমি আপনি আপনার সন্তানও কিন্তু থাকতে পারতাম। এখন মৃত্যুটা একটা অনিশ্চিত, মানে এমন একটা পর্যায়ে চলে এসেছে যে আমি হাঁটবো, হাঁটতে হাঁটতে আমার মৃত্যু হয়ে যেতে পারে।
তো এই যে মানব দেহটা আমাকে গোবিন্দ দিল, আমি আজ ভজন করব না, কালের জন্য রেখে দিলাম। কাল যে আমার জীবনে আসবে তাকে আমি জানি। যে শিশু আজকে মারা গিয়েছে সেই শিশুর মা কি জানতো আজ সে পুত্র হারা হয়ে যাবে? যদি সে জানতো তাহলে তার পুত্রকে কি সেভাবে রাখতো? এটাই হচ্ছে নিয়ম, এটাই বিধি। এর জন্য কালের বিচার করতে নাই, কৃষ্ণ ভজন করতে বিচার করতে হয়। আমি ভজনের যোগ্য দেহটা পেয়েছি, আমার ভজন কতটুকু হলো এইটুকুর বিচার করতে হয়। আর এই বিচার যে করবে না তার ভজন হবে না। এর জন্য আমাদের প্রতিদিন ভাগবত গীতা শ্রবণ করতে হবে। শ্রবণ না করলে দেহটা বিফল হয়ে যাবে। সকলের চরণে আমি হাত জোড় করে নিবেদন করছি, নিজের সন্তানদের ধর্ম পথের পথিক করুন, না হলে তারা পথভ্রষ্ট হয়ে যাবে। এর জন্য শিক্ষিত করার থেকে মূর্খ হয়ে ভজন করা উত্তম। কিন্তু শিক্ষিত হয়ে ধার্মিক হলাম না, সেই শিক্ষিতের কোনো মূল্য নেই। কারণ ওই শিক্ষিত কোনো